যে লোকজন কি যেন পুদিনা পাতা। আর আজকে এই জায়গায় আসার কারণ মূল এটা হলো বাংলাদেশি নামে ফিশ। এইটা কি জাস্ট এটা খাওয়ার জন্য এত আন্দোলন চলে। ও বুঝতে পারছেন শাপলা পাতা মাছ, যা বল না বললে নয়। মালদ্বীপ যে আসবো আইসে সে এই জায়গাটার নাম জানবেই। এটা হলো তরকারি বাজারের সাইডে। যে কোনো মুহূর্তে ওয়েদার খারাপ হয়ে গেলে মনে করেন যে গার পাড়ে পানি চলে আসবে। আগের কন্টেনার আপনাদের দেখাইছিলাম যে ও প্রচুর আকারে বোটের জন্য আমাকে বোট খালি করতে পারে না। আমাকে বোট হলো হয়েছে। হ্যাঁ, এই যে এইটা হলো আমাদের বোট, বড়। এই যে এই জায়গায় সবসময় দাদারা মাছ ধরতে থাকে।
সবথেকে মজার বিষয় হলো বাইরের দেশের থেকে যারা আসে তারা খুব ধৈর্য সহকারে এই সমস্ত জিনিসগুলো দেখে বেড়ায়। আমরা যারা কামলা কাজ করি মালদ্বীপ এসে, তাদেরকে এটা সুযোগ হয় না দেখার।
ना उसमें बड़ी और ना घटी। अगर उसमें एक पैसा हला हो जाए 6-7 लाख रुपए की हमने पेड़ दे दी, फसल तो होती होगी, फसल मतलब उसे दे दी।
সবচেয়ে বেশি সমস্যা লাগে এই জায়গাটায় আসলেই সব মাছ দেখা যায়, সব শাপলা পাতা মাছ। অবশ্যই এই কন্টেন্টটা বেশি কিছু পরিচয় করা দিতে পারি না, পরবর্তীতে সময় সুযোগ যে সময় হবে বড় ইউটিউবার হবো সেই সময় হয়তো বা দেখাইতে পারবো সবকিছু কথাবার্তা বলে। এখন হয়তো বা শুধু একটা মোবাইলের মাধ্যমে ভিডিও করে ছাড়তেছি, তখন খুব ভালোভাবে ভিডিও করে ছাড়তে পারবো আপনাদের সাপোর্ট থাকলে। যদি সাপোর্ট করেন তাহলে, এছাড়া সম্ভব না। সারি সারি দিয়ে সব সুন্দর সুন্দর।